আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম শ্রেণীর আটান্ন পৃষ্ঠার নয় নম্বর প্রশ্নের সমাধান করব ইনশাল্লাহ। এখানে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আর একটি সমবাহু ত্রিভুজ আঁকো। ওই ত্রিভুজের বাহুগুলোর ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আর একটি সমবাহু ত্রিভুজ আঁকো। এইভাবে পর্যায়ক্রমে দশটি ত্রিভুজ অঙ্কন করলে এবং সর্ববহিস্থ ত্রিভুজটির প্রতি বাহুর দৈর্ঘ্য চৌষট্টি মিলিমিটার হলে সবগুলো ত্রিভুজের পরিসীমা পরিসীমার সমষ্টি কত হবে নির্ণয় করো। মানে এখানে বলা হয়েছে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে, তার মানে এখানে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং বাহুগুলোর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে এবং সেগুলো সংযোগ করতে হবে। তারপর সেই বাহুগুলোর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে এবং সেইগুলো সংযোগ করতে হবে। তারপর সেই ত্রিভুজের আবার মধ্যবিন্দু নির্ণয় করে তাদের আবার ত্রিভুজ অঙ্কন করতে হবে। ঠিক এইভাবে পর্যায়ক্রমে দশটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমরা একটা ত্রিভুজ অঙ্কন করেছি A B C, A B C একটা ত্রিভুজ অঙ্কন করেছি। এই ত্রিভুজের বাইরের মাপটা আমরা অলরেডি পেয়েছি চৌষট্টি এবং এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর মধ্যবিন্দু নির্ণয় করেছি এবং সেগুলো সংযোগ করে আরেকটা ত্রিভুজ অঙ্কন করেছি, এর ভিতরে আরেকটা ত্রিভুজ অঙ্কন করেছি। ঠিক এইভাবে এখন আমরা এটাকে লিখতে পারি, মনে করি ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, সুতরাং এ বি বাহু সমান বিসি বাহু সমান এসি সমান চৌষট্টি মিলিমিটার, চৌষট্টি মিলিমিটার। এখানে এ বি এ বি সমান বিসি সমান এসি, এরা প্রত্যেকে চৌষট্টি মিলিমিটার। তাহলে লিখতে পারি ত্রিভুজ A B C, A B C এর পরিসীমা চৌষট্টি গুণিতক তিন মিলিমিটার সমান একশো বিরানব্বই মিলিমিটার। এখানে চৌষট্টি গুণিতক তিন লেখা হয়েছে কারণ ত্রিভুজের তিনটা বাহু এবং যেহেতু প্রত্যেকটা বাহুর মাপ একই, সুতরাং তিন দ্বারা তিন দ্বারা গুণ করলে তার পরিসীমা পাওয়া যায়। আবার সমবাহু ত্রিভুজ ডিইএফ এর আবার সমবাহু ত্রিভুজ ডিইএফ এর এক বাহু ডিই সমান হাফ বিসি। সমবাহু ত্রিভুজ ডিইএফ এর ডিই সমান হাফ বিসি, এই বিসি বাহুর অর্ধেক।
কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখা অংশ তৃতীয় বাহুর অর্ধেক। অর্থাৎ বিষয়টা এমন যে যে কোনো একটা ত্রিভুজ যদি অঙ্কন করা হয় এবং সেই ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর মধ্যবিন্দু যদি সংযোজক করা হয়, তাহলে এর যে তৃতীয় বাহুটা থাকে সেই তৃতীয় বাহুটার অর্ধেক হয় সংযোজক বাহুটা। তাহলে আমরা লিখতে পারি যে ডিই সমান হাফ বিসি, হাফ বিসি অর্থাৎ ডিই সমান হাফ চৌষট্টি মিলিমিটার, কারণ আমরা আগেই দেখেছি বিসি রেখার মাপ হচ্ছে চৌষট্টি মিলিমিটার। এখন দুই দিয়ে চৌষট্টির যদি ভাগ করা হয় তাহলে পাই বত্রিশ মিলিমিটার, অর্থাৎ বা লিখতে পারি বা ডিই সমান বত্রিশ মিলিমিটার। ত্রিভুজ ডিইএফ এর পরিসীমা, অর্থাৎ ত্রিভুজ ডিইএফ এর পরিসীমা হবে বত্রিশ গুণিতক তিন মিলিমিটার, অর্থাৎ ছিয়ানব্বই মিলিমিটার। আবার একইভাবে ত্রিভুজ জিএইচআই এর এক বাহু হবে জিএইচ হবে হাফ ডিই, জিএইচ হবে হাফ ডিই। আমরা এক চিত্রে একটু দেখি। এখানে ত্রিভুজের এখানে বলা হয়েছে জিএইচ, এই জিএইচটা হবে হাফ ডিই, অর্থাৎ জিএইচ সমান হাফ ডিই বা জিএইচ সমান হাফ ইন্টু বত্রিশ, কারণ আমরা ডিই এর মান পেয়েছিলাম বত্রিশ। এখন দুই এবং বত্রিশ কাটাকাটি করলে পাই ষোলো মিলিমিটার, বা জিএইচ সমান পাই ষোলো মিলিমিটার। অতএব ত্রিভুজ জিএইচআই এর পরিসীমা হবে ষোলো গুণিতক তিন মিলিমিটার, অর্থাৎ আটচল্লিশ মিলিমিটার। এই একইভাবে দশটি ত্রিভুজ অঙ্কন করি। এখন একইভাবে পর্যায়ক্রমে অসীম ত্রিভুজ অঙ্কন করা হলে তাদের পরিসীমাগুলোকে একটি ধারা আকারে লিখতে পারি, যা নিম্নরূপ। আমরা প্রথম ত্রিভুজের পরিসীমা পেয়েছিলাম একশো বিরানব্বই, পরেরটা ছিয়ানব্বই, তারপর আটচল্লিশ। ঠিক এইভাবে যদি আমরা অসীম সীমানা পর্যন্ত চলে যাই, মনে করি এখানে প্রথম পদ এ সমান এ সমান একশো বিরানব্বই, সাধারণ অনুপাত আর সমান ছিয়ানব্বই, দ্বিতীয়টাকে আমরা প্রথমটা দিয়ে ভাগ করেছি ছিয়ানব্বই ভাগ একশো বিরানব্বই, কাটাকাটি করলে পাই একের দুই, অর্থাৎ সাধারণ অনুপাত আর হচ্ছে একের দুই। পদসংখ্যা যেহেতু বলা হয়েছে দশটি পদের সমষ্টি নির্ণয় করতে, সুতরাং পদসংখ্যা এন is equal to দশ। তাহলে লিখতে পারি সমষ্টি S N is equal to A into one minus R to the power N by one minus R. এখানে এ এর মান একশো বিরানব্বই এবং ওয়ান ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে একের দুই, তার to the power N, N এর মান ছিল আমাদের দশ। সুতরাং আমরা পরের লাইনে লিখতে পারি, এবং নিচে একের একের জায়গায় এক আছে এবং আর এর জায়গায় একের দুই লেখা হয়েছে, কারণ আমরা আর এর মান পেয়েছি একের দুই। সমান লিখতে পারি একশো বিরানব্বই into one minus one by এক হাজার চব্বিশ, কারণ দুই দশ বার গুণ করলে পাই আমরা এক হাজার চব্বিশ।
এবং নিচে লিখতে পারি, নিচে এক এবং একের দুইয়ের মধ্যে লসাগু করলে নিচে লসাগু থাকে দুই এবং দুই সঙ্গে এক গুণ করলে পাই দুই এককে দুই এবং এক করতে এক। একশো বিরানব্বই ইন্টু এক হাজার চব্বিশ, কারণ এক এবং এক হাজার চব্বিশ গুণ করলে হয় এক হাজার চব্বিশ এবং বিয়োগ এক, উপরের এক আমরা নিচে লিখেছি, বা এখানে পাই এক হাজার একশো বিরানব্বই করতে একশো বিরানব্বই এবং এক হাজার চব্বিশ থেকে এক বিয়োগ করলে থাকে এক হাজার তেইশ, নিচে এক হাজার চব্বিশ। এখন একশো বিরানব্বই এবং এক হাজার চব্বিশ কাটাকাটি করলে পাই তিন এবং ষোলো। পুরোটা কাটাকাটি করার পর আমাদের রেজাল্ট থাকে এক হাজার তিন হাজার উনসত্তর বাই ষোলো এবং নিচের একের দুই একের দুই। এখন এইটাকে আমরা ভেঙে লিখতে পারি, প্রথমে তিন হাজার উনসত্তর বাই ষোলোকে রেখেছি এবং গুণ দিয়ে নিচেটাকে উল্টায়ে দিয়ে দুই বাই এক লিখেছি। দুই দিয়ে ষোলোর কাটাকাটি করলে পাই আট, অর্থাৎ রেজাল্ট অর্থাৎ তিন হাজার উনসত্তর বাই আট পাই। এখন তিন হাজার উনসত্তরকে আট দ্বারা যদি ভাগ করা হয় তাহলে পাওয়া যায় তিনশো তিরাশি দশমিক ছয় দুই পাঁচ মিলিমিটার। অর্থাৎ দশটি ত্রিভুজের দশটি ত্রিভুজের পরিসীমাগুলোর যদি আমরা যোগ করি তাহলে আমাদের রেজাল্ট হবে তিনশো তিরাশি দশমিক ছয় দুই পাঁচ। তাহলে লিখতে পারি নির্ণয় সমাধান তিনশো তিরাশি দশমিক ছয় দুই পাঁচ মিলিমিটার।